নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইটির মানুষের পরিবার ও সমাজ এককের একশো সাঁইত্রিশ, একশো আটত্রিশ ও একশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠার পাঠ্য নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই কী পাঠ্য ছিল। বলছে একই খাবার নানা রূপে ও স্বাদে, মানে ধরো আমরা হচ্ছে গাছ থেকে গোটা কাঁচা আম খাই, আবার সেই কাঁচা আম টুকরো টুকরো করে কেটে নুন হলুদ মাখিয়ে রোদে শুকিয়ে নিয়ে যদি আমরা রেখে দিই তাহলে সেই আম অনেক দিন ভালো থাকবে। আবার এরকম প্রাচীনকালে দেখা যাচ্ছে যে মানুষজন খাবার জিনিস সংরক্ষণ করে রাখার জন্য রোদে শুকিয়ে সেগুলো রেখে দিত। যেমন রোমানরা হচ্ছে শুকনো করা ফল ভালোবাসত। প্রাচীনকালে মানুষ মাছ মাংস শুকনো করে রাখত। তখনকার মানুষ সূর্যের তাপকে ব্যবহার করে বিভিন্ন জিনিস এইভাবে রাখার কথা ভেবেছিল। এছাড়া মানুষ আগুনে সেঁকে বা গরম ধোঁয়ায় শুকনো করে মাংস রাখা শুরু করেছিল। বাড়িতে মাছ মাংস রান্না করার সময় দেখা যায় প্রথমে নুন হলুদ মাখিয়ে রাখলে তা থেকে সামান্য জল বেরিয়ে যায়। সেই রকম মাছ মাংস পাতলা করে কেটে নুন মাখিয়ে শুকনো করে রাখা হতো, তারপর সেটা মাটির বা অন্য পাত্রে রেখে দিত। যেমন দেখতে পাবে যে বাজারে গেলে শুঁটকি মাছ বিক্রি হয়, ওটাও নুন মাখিয়ে, বা নোনা ইলিশ বিক্রি হয়, দেখবে নোনা ইলিশও হচ্ছে কেটে কেটে নুন মাখিয়ে বা তার ভিতর নুন ঢুকিয়ে সেটাকে মাটির নিচে সংরক্ষণ করে রাখা হয়। নুন মাখিয়ে রাখলে মাছ মাংস ভালো থাকে কেন না, নুন হচ্ছে খাবারকে জীবাণুর হাত থেকে বাঁচায়। তাই প্রাচীনকালে মানুষ নুনের মতো মধু, ঘি বা তেল জীবাণুর হাত থেকে খাবারকে বাঁচানোর জন্য ব্যবহার করত। আবার আগেকার দিনে মধুতে ডুবিয়ে রাখা হতো ফলমূল, যাতে সেই ফলমূলটা ভালো থাকে। বলছে মা, ঠাকুমা বা দিদিমার কাছ থেকে জানার চেষ্টা করো নিচের জিনিসগুলো কিভাবে অনেকদিন ভালো রাখা যেতে পারে। নোনা জলের মাছ হচ্ছে নুন মাখিয়ে শুকনো করে, বাঁধাকপি হচ্ছে সরু সরু করে কেটে রোদে শুকনো করে, চাল হচ্ছে চালের মধ্যে শুকনো লঙ্কা দিলে দিয়ে রাখলে বা নিম পাতা শুকনো করে যদি দিয়ে রাখা হয় তাহলে চালে পোকা ধরে না। আর টমেটো হচ্ছে ফ্রিজে রাখতে হবে বা টমেটোর সস বানিয়ে রাখলে টমেটো অনেক দিন সংরক্ষণ করে রাখা যেতে পারে। এছাড়া আচার কাসুন্দি, এই যে গ্রীষ্মকালে তোমরা দেখবে আচার কাসুন্দি করা হয়, সেগুলোও হচ্ছে একটু বেশি নুন দিয়ে রোদে ভালো করে শুকিয়ে রাখা হয়, সেটা অনেক দিন ভালো থাকে। এছাড়া যদি আমরা কোনো জিনিসের মধ্যে বাতাস না ঢুকতে দিই তাহলে সেই জিনিসটা অনেক দিন ভালো থাকে, কারণ বাতাস যদি কোনো জিনিসে ঢুকে পড়ে এবং তাতে নিজের সংখ্যা বাড়ায় তাহলে সেই খাবার সহজে নষ্ট হয়ে যায়।
এছাড়া পচার হাত থেকে বিভিন্ন জিনিসকে বাঁচাতে, যেমন কাঁচা লঙ্কার বোঁটা তুমি যদি ভেঙে রাখো তাহলে কাঁচা লঙ্কা অনেক দিন ভালো থাকে। আবার হচ্ছে কুমড়োর ভিতর থেকে দানা বা বীজের অংশটা যদি ফেলে দিই তাহলেও কুমড়ো অনেক দিন ভালো থাকবে। এছাড়া প্যাকেট করা আলু ভাজা, চানাচুর বা অন্যান্য খাদ্যদ্রব্য অনেক দিন ভালো থাকে, কারণ না সেগুলো হচ্ছে বায়ুশূন্য অবস্থায় এবং ভেজে রাখা হয়, যার জন্য সেগুলো অনেক দিন ভালো থাকে। তরলযুক্ত খাবার বিশেষ ধরনের কাগজের প্যাকেট বা টিনে রাখা হয় বায়ুশূন্য অবস্থায়, কারণ বাতাসেই মেন জীবাণুটা থাকে, তাই জীবাণুটা যাতে খাবারের মধ্যে প্রবেশ করতে না পারে তাই বায়ুশূন্য অবস্থায় রাখা হয়। যারা সমুদ্র যাত্রা করে বা পাহাড়ে চড়েন বা মহাকাশে যান তারা এরকম প্যাকেটবন্দি বিভিন্ন খাবার নিয়ে যায়। আমাদের দেশের মহাকাশচারী সুনিতা উইলিয়ামস তিনিও হচ্ছে এইভাবে খাবার নিয়ে গিয়েছিলেন। সেই খাবারের গুণাগুণ কি সব একই থাকে? হ্যাঁ, সেই খাবারের গুণাগুণ বেশ কিছুটা বজায় থাকে, কারণ খাবার জিনিসটা সংরক্ষণ করে রাখার জন্য কি করা হয় না বিভিন্ন রকম কেমিক্যাল বা রাসায়নিক পদার্থ মেশানো হয়। আবার অন্যদিকে শুধুমাত্র যে পাহাড় বা সমুদ্র যাত্রাই নয়, এক দেশ থেকে অন্য দেশে বিভিন্ন খাবার বিভিন্ন আমদানি রপ্তানি করার ক্ষেত্রেও বিভিন্ন পদার্থ মিশিয়ে খাবার পাঠানো হয় যাতে খাবারগুলো ভালো থাকে। এরপর বলেছে তোমার জানা প্যাকেট, বোতল বা টিনবন্দি এরকম তিনটি করে খাবারের নাম লেখো। চিপস, চিপস হচ্ছে নোনতা মুদির দোকানে পাওয়া যায়। চানাচুর নোনতা মুদির দোকানে পাওয়া যায়। বিস্কুট মিষ্টি মুদির দোকানে পাওয়া যায়। এটা হচ্ছে তোমার প্যাকেটজাত দ্রব্য। বোতলে পাওয়া যায় পানীয় জল, সস, আচার। পানীয় জল হচ্ছে পানীয় দোকানে পাওয়া যায়, সস হচ্ছে মিষ্টি মুদির দোকানে, আচার হচ্ছে টক, এটাও মুদির দোকানে পাওয়া যায়। তারপর টিনবন্দি খাবার এরকম হচ্ছে রসগোল্লা, গুড় আর হচ্ছে গুঁড়ো দুধ। রসগোল্লা হচ্ছে মিষ্টি, মিষ্টির দোকানে পাওয়া যায়। গুড় হচ্ছে মিষ্টি মুদির দোকানে পাওয়া যায়। আর হচ্ছে গুঁড়ো দুধ মিষ্টি ওষুধের দোকানে পাওয়া যায় বা এটা মুদিখানা দোকানেও পাওয়া যেতে পারে। চলো তাহলে আজকের পাঠ্য থেকে কি শিখলাম এক নজরে দেখে নিই। তাহলে প্রাচীনকালে কারা শুকনো করা ফল ভালোবাসতো না রোমানরা শুকনো করা ফল ভালোবাসতো? দুই আছে কোন ধরনের খাবার অনেকদিন ভালো থাকে, যে খাবারে জল কম থাকে সেই খাবার অনেকদিন ভালো থাকে। তিনে আছে মাছ মাংস কিভাবে অনেকদিন ভালো রাখা যায়, পাতলা পাতলা করে কেটে নুন মাখিয়ে শুকনো করে মাছ মাংস অনেকদিন ভালো রাখা যায়। চারে আছে কোন কোন জিনিস জীবাণুর হাত থেকে খাবারকে বাঁচায়, মধু, ঘি, তেল, নুন ইত্যাদি। পাঁচে আছে ফলমূল কিসে ডুবিয়ে রাখলে অনেক দিন ভালো থাকে না মধুতে ডুবিয়ে রাখলে অনেক দিন ভালো থাকে। কাগজের প্যাকেটে বা টিনে খাবার কিভাবে রাখা হয় না বায়ুশূন্য অবস্থায় রাখা হয়। তাহলে এই ছিল আমাদের চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইটির একশো সাঁইত্রিশ থেকে একশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠার পাঠ্য। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।